নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটি মাছের রেসিপি নিয়ে। তবে বেশ কিছুদিন যাবতই আমি ভিডিও দিতে পারছি না। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন তবে অবশ্যই অনেকেই জানবেন কেন দিতে পারছি না, কেন অনেক ব্যস্ততার মাঝখানে আমি আছি। তবে আজকে আমি নিয়ে এসেছি একটা কৈ মাছের খুব দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। এখানে কৈ মাছগুলোকে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে এখন আমি এটাকে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। কৈ মাছটা মাখানোর সময় নুনের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ মাছগুলো অনেক বড় বড় সাইজের মাছগুলো, কারণ নুনটা যদি ভিতরে ভালোভাবে না যায় তবে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, সেজন্য নুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি আমি। নুনগুলো দিয়ে আমি ভালো করে নুন আর হলুদটাকে আমি হাতে ভালো করে মাখিয়ে নিয়েছি, সুন্দর করে মাখিয়ে একটু সময় রেখে দেব। এদিকে আমি কেটে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে আমি কেটে একটু এখন কি করব, জলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে এটাকে বাঁধাকপিগুলো সেদ্ধ করে নেব। এখানে একটা মিডিয়াম সাইজের একটা বাঁধাকপি আছে। এটাকে সেদ্ধ করাটা আর আমি দেখালাম না, একটু নুন জলে সেদ্ধ করে নেব। এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কৈ মাছগুলোকে আগে ভেজে নেব। মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না, একটু এপিট ওপিট দুবার একটু উল্টে পাল্টে আমি এটাকে ভেজে তুলে নিচ্ছি মাছগুলোকে। তবে একইভাবে সবগুলো মাছই আমি ভেজে নেব।
এদিকে আমি বাঁধাকপিগুলোকে সামান্য একটু নুন দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে জলটা ঝরিয়ে ভালো করে এখানে একটা বাটিতে তুলে নিলাম। বাটিতে তুলে নেওয়ার পর এবার আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, আর মাছের মধ্যে ওইদিকে নুন আছে, আর এখানে সামান্য পরিমাণ আমি নুনটা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর একটু সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়োটাও আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কয়টা কাঁচা লঙ্কা চিড়ে। এবার সব কিছু মশলা দিয়ে ভালো করে হাতে এই বাঁধাকপিটাকে মেখে একদম নরম করে নেব। বাঁধাকপিটা আরও ভালো করে একটু মাখলেই কিন্তু এটার ভেতর থেকে আরও কিছুটা জল বেরিয়ে আসবে। এভাবে বাঁধাকপিটাকে ভালো করে মাখিয়ে নিলে কি হয়, বাঁধাকপিটা একদম নরম হয়ে যায়, তখন রান্নাটা করার পর খেতেও খুবই ভালো লাগে। বাঁধাকপিটা আমার খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এদিকে আমার মাছও শেষ প্রায় ভাজা, এই কয়টা উঠিয়ে নিলেই হয়ে যাবে। মাছগুলোকে ভেজে নেওয়ার পর এখানে আমি আরও সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ সর্ষের তেলটা এই রান্নাটায় সর্ষের তেলটা একটু বেশি লাগে। দিয়ে দিয়েছি কয়টা তেজপাতা চিড়ে, আর দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে যখন ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তখন আমি বাঁধাকপিটাকে যে হাতে মাখিয়ে রেখেছিলাম সেই বাঁধাকপিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা এই রান্নাটার মধ্যে কালারটা আরও সুন্দর আসার জন্য আমি এমনই করি, তেলের মধ্যে সোজাসুজি দেই না। বাঁধাকপি সামান্য একটু বাঁধাকপিটা তেলের মধ্যে দেওয়ার পর দিয়ে দিলাম আমি হাফ চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ, হাফ চামচ পরিমাণ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাতে কিন্তু কালারটা খুবই দুর্দান্ত আসে। তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি আগে কিন্তু একদমই কম পরিমাণ দিয়েছিলাম, এটা যদি আগে ভালো করে দেখে থাকেন তবে বুঝতে পারবেন আমি আগে দিয়েছিলাম একদম সামান্য পরিমাণ, এখন আবার আমি হাফ চামচ দিয়েছি। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে বাকি যে বাঁধাকপিটা ছিল সেই বাঁধাকপিগুলো আমি এখানে ঢেলে দিয়ে দিলাম। ডাইরেক্ট তেলটার মধ্যে দিলে কিন্তু এটা পুড়ে আবার কালো হয়ে যায়, তখন একটু সামান্য একটু বাঁধাকপিটা দিয়ে তারপর দিলে তখন আর এটা রঙটা কালো হয় না, কালারটা খুব সুন্দর হয় রান্নার। তারপর বাঁধাকপিগুলো দিয়ে কিছুক্ষণ এটাকে রান্না করেছি, 3 থেকে 4 মিনিটের মতো ফুল স্টিমে আমি এটাকে রান্না করে নিলাম। রান্নাটা করার পর এবার আমার বাঁধাকপিটা কিন্তু সুন্দর যে ওর যে কাঁচা গন্ধটা সেটা চলে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা যে মাছগুলো, সেই মাছগুলোকে সারি সারি করে খুব সুন্দরভাবে এটাকে সাজিয়ে দেব, যাতে মাছগুলো আমি যখন বাঁধাকপিটাকে নাড়াচাড়া করব তখন যাতে মাছগুলো ভেঙে না যায়। একইভাবে সারি সারিভাবে দিলে বাঁধাকপিটা নাড়াচাড়া করার সময় মাছ একটাও ভেঙে যাবে না আর খুব সুন্দরভাবে রান্নাটা হয়। এভাবে মাছগুলোকে সাজিয়ে দিয়ে তার উপরে বাঁধাকপি একটু দিয়ে দিলে মাছগুলো ঢেকে যাবে সুন্দর আর সেদ্ধও হয়ে যাবে। সমস্ত মাছগুলো দেওয়ার পর বাঁধাকপি দিয়ে এটাকে ঢেকে দিয়ে গ্যাসের স্টিমটা আমি একটু লো করে দিলাম। লো করে দেওয়ার পর দেখুন সাইড দিয়ে সুন্দর তেল ছড়ে আসছে। এবার হালকাভাবে আমি এটাকে নেড়ে দেব। আর আমি জানি এটা আমি কিভাবে মাছগুলো দিয়েছিলাম, সেইভাবেই আমি খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করব, তবে আর মাছগুলো ভেঙে যাবে না। আর একদম তলাটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি, কারণ যাতে নিচে লেগে না যায়। যখন সম্পূর্ণ জলটা শুকিয়ে যাবে বাঁধাকপির থেকে, তখন রান্নাটা প্রায় হয়ে যাবে বোঝাই যায়। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা আমি সম্পূর্ণ মাছের উপরে আমি ছড়িয়ে দিয়ে দিচ্ছি, তাতে খুব সুন্দর গন্ধ হয় একটা। তবে খুবই সহজভাবে কিন্তু এই বাঁধাকপিটা দিয়ে কই মাছ রান্না করা যায়, আর রান্না করলে এটা খেতে খুবই ভালো হয়। আমি গরম মশলাটা দেওয়ার পর আবারও যে কই মাছগুলোকে এপিট উপিট করে একটু নেড়ে দিচ্ছি। আর নামানোর সময়ও যখন আমি নামাবো তখনও একটু নেড়ে দিলে গরম মশলাটা মিক্সড হয়ে যাবে। তবে হয়ে গেল আমার কই মাছ দিয়ে বাঁধাকপির এই রেসিপি। তবে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কই মাছ দিয়ে বাঁধাকপি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্যরকম রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।